দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি সব নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে এই সপ্তাহের একদম নতুন কালেকশন, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে আপনার।
একদম হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে আসছে।
এগুলো সরাসরি ডাইং থেকে আসছে আপনার রোল রোল ইনটেক পট্টিওয়ালা কাপড়। আমাদের এখানে আপনার দুই হাত বহরের প্রিন্টের গজ কাপড় আছে, মাত্র পলি খুলছি, মানে পলি খুলছি, জি ডিসপ্লে করছে, একদম নতুন কালেকশন।
মানে এখনো এই পটিগুলো এখনো খোলা হয় নাই না, মাত্র পলি খুলে ডিসপ্লে করা হয়েছে।
এদিক দিয়ে আছে আপনার আড়াই হাত বহরের নতুন নতুন কালেকশন, এদিক দিয়ে আছে আপনার ডিজিটাল প্রিন্ট নতুন নতুন কালেকশন, এদিক দিয়ে আছে আপনার দুই হাত বহরের ভিতরে জয়পুরি ইসলাম ক্লথ স্টোর।
মানে সব ধরনের কম বেশি থাকতেছে ইনশাআল্লাহ।
জি ভাই, যেমন জয়পুরের মাল আছে, তারপরে হচ্ছে আপনার এম এস ব্রাদার্স আছে, অরবিন্দু আছে, রোলেক্স আছে, অরবিন্দু মহামায়া আছে, এনটেক্স আছে, ব্রাদার্স সহ। তারপরে আপনার আড়াই হাত বহরের ভিতরে রাজন্য টেক্সটাইলের অর্গেন্ডি ডিজিটাল আছে, আড়াই হাত বহরের ভিতরে পাকিজা মমটেক্স ডিজিটাল আছে, আড়াই হাত বহরের ভিতরে দয়াল থ্রি ডি চায়না আছে। এগুলো হচ্ছে সব ফ্রেশ কাপড়। এদিকে দেখেন, এগুলো কিন্তু আজকে মাত্র মালগুলো আমি কাইটে রাখছি, এখনো পার্সেল করি নাই, অলরেডি পার্সেল করে এগুলো বিভিন্ন প্রান্তে পাঠাই দিব।
মানে কাটা হয়ে গেছে।
ভাই ফুলের বাগানও এত সুন্দর ফুল দেখেন, যত সুন্দর আছে আপনি কাপড়ের মধ্যে ডিজাইনটা দেখছেন, এগুলো কিন্তু চয়েসফুল কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে দেখেন একেবারে। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মানে হাতে যেটা থাকতেছে ওইটাই থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন মানে এটার গ্লেজটাই কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার একটা গ্লেজ,
দেখছেন, এই যে দেখেন, এই যে কাপড় একদম সফট ভাই, দেখেন না, এই যে কাপড়, এই যে একদম সফট, কোনো মান নাই কাপড়ে, মিষ্টি কাপড়ও মিষ্টির মতো।
চমৎকার কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন লাল, এই যে দেখেন, দেখছেন, এই যে গোলাপ ফুল।
এই যে বড় ফুলের ভিতর নাকি, এই যে দেখেন মাশাআল্লাহ কালো যেটা চাহিদা একদম গোলাপ ফুলের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা সবগুলি দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, ওভার ব্রিজের পাশে গাউসিয়া মার্কেটের একের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো একানব্বই নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, আমি প্রোপাইটর মোহাম্মদ মানসুরুল হক।
আচ্ছা, বিশেষ করে যারা আসতে পারবে না, এত দূর দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা কিভাবে এই পণ্যগুলি নেবে ভাই?
বিশেষ করে হচ্ছে যারা আসতে পারবে না, হ্যাঁ, এরা হচ্ছে আপনার যেমন আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা তাদের ওয়াইফের জন্য আপনার নতুন করে উদ্যোক্তা হয় বা পাঁচ দশ হাজার টাকার ভিতরে বিজনেসটা করতে চায়, তখন এরা কি করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যদি যোগাযোগ করে, আমি ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদেরকে যতগুলো আমার দোকানে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের ছবিগুলো পাঠাই দিই, ছবি দেখে এরা চয়েস করে মার্ক করে পাঠাই দিলে আমাদের এখানে অর্ডার করার নিয়ম হচ্ছে এক হাজার বিশ টাকা দিয়ে অগ্রিম এক হাজার বিশ টাকা অর্ডারটা কনফার্ম করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে। কেউ যদি চায় যে বাসায় বসে ক্যাশ অন ডেলিভারিতে নিবে, মালটা যে হাতে দেওয়ার পরে টাকা দিবে, আমরা হোম ডেলিভারি দেই বাংলাদেশে মনে করেন চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে এনি টাইম চব্বিশ ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ মাল পৌঁছে দেয়।
সেটাও নেওয়া যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম হচ্ছে আমি আরেকটু আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যারা হচ্ছে যে বিজনেস করতে চায় এরা অনেকে ভাই আমাকে কল করে বলে, আমার তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আলমদিনা কোম্পানি আজকে দর্শকদের ভালোবাসায় দীর্ঘ নয় বছর যাবত আলহামদুলিল্লাহ আমি পরিচালনা করে আসতেছি।
আচ্ছা,
দর্শকদের ভালোবাসা আছে বিধায় এখন পর্যন্ত আমি অনলাইনে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে সবসময় আমি প্রচুর পরিমাণ সেল হয়। এদিকে দেখেন, এগুলো কিন্তু আজকে মাত্র মালগুলো আমি কাইটে রাখছি, এখনো পার্সেল করি নাই, অলরেডি পার্সেল করে এগুলো বিভিন্ন প্রান্তে পাঠাই দিব।
মানে কাটা হয়ে গেছে। আচ্ছা,
তো আমার এখানে হচ্ছে ভাই অনেকে বলে ভাই যে বিভিন্ন চ্যানেলে দেখি তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনেকে বলে।
আছে।
তো এটা হচ্ছে দর্শকদের বুঝতে হবে, প্রথমে আগে ব্যবসা সম্পর্কে ধারণা নিতে হবে যে ভালো মালের ভালো গুণ।
আচ্ছা,
কথা আছে না যে দইও সাদা চুনও সাদা, চুন খেলে মুখ পরে, দই খেলে শরীরের স্বাস্থ্য ভালো হয়, কথা ঠিক আছে না?
জি জি, স্বাস্থ্য ভালো হয়,
আমার কথা হচ্ছে আমি সবচেয়ে ভালো ব্র্যান্ডের কাপড়গুলো বিক্রি করি। এই কাপড়গুলো যারা নিবে একশো গজ দুইশো গজ নিবে, এই দুইশো গজ কাপড়ের ভিতরে আলহামদুলিল্লাহ এক গজ কাপড়ও থাকবে না। যদি কোনো চিরা ফাড়া টুটা ফাটা হয়, এরা ছয় মাস আগেও যদি কাপড় নেয়, যদি এদের কোনো রিজেক্ট থাকে আমি এদের সম্পূর্ণ দায়ভার বহন করবো।
মানে ভুল ক্রমে যদি চলেও যায় আর কি।
তবে আলহামদুলিল্লাহ যায় না আমার এখান থেকে, সম্পূর্ণ প্রত্যেকটা কাপড় দেখানোর পরে রুল রুল দেখবে যেগুলো ফ্রেশ কাপড়। আমার এখানে হচ্ছে কাপড় অন্য অন্য কোম্পানি থেকে, বিশেষ করে যে বাবুরহাটে যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি থেকে গজে পাঁচ থেকে দশ টাকা কমে পাবে আমার এখানে সবগুলো কাপড়।
আচ্ছা,
পাকিজার কোয়ালিটি সেম। ওই যে অনেকে আছে সত্তর টাকা আষট্টি টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করে, ওগুলো নিলে ভাই একশো গজ কাপড় নিবো, পঞ্চাশ গজ বিক্রি করবো, বাকি পঞ্চাশ গজ দিয়ে গরম উস্তাদ না, মানে যেটা সলিড কথা।
জি জি,
আমার এখান থেকে নিব কাপড় দেখার পরে এই কাপড় যতটুক নিবে আলহামদুলিল্লাহ এর মধ্যে লাভবান হতে পারবে, পাঁচ দশ হাজার টাকার ভিতরে এই ব্যবসাটা করতে পারবে। তবে আমার অনুরোধ থাকবে দর্শকদের কাছে, যেমন আট দশটা ভিডিও দেখা আমার ভিডিওটা যেন ভালোভাবে দেখে, এটা মানে নিজের মেধায় চিন্তা ভাবনা করে যে না মালটা কি আসলে ভালো হবে, ঠিক আছে, তখন আমার কাছ থেকে অর্ডার করবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হলো ভাই যে অনেকে যখন প্রতারণার কথাগুলো বলে, আমার মতো মানুষ দ্বারা যদি মানুষ প্রতারণার শিকার হয় তাহলে আমি মনে করি যে অনলাইনে ব্যবসা আর কোথাও আস্থা পাইব না মানুষ, ঠিক আছে। তো আমি প্রাথমিকভাবে একটু ভালো মানের কাপড়গুলোই দেখাবো, লো কোয়ালিটির মাল একটু পরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
প্রাথমিকভাবে আমি যেহেতু ভালো নিয়ে কাজ করি, প্রাথমিকভাবে আমি দুই হাত বহরের ভিতরে ইনটেক কাপড়গুলো কালেকশন গুলো দেখাবো। এগুলো হচ্ছে পাকিজা কোম্পানির, সরাসরি পাকিজা না, পাকিজা মিলের একটা পাকিজা কোম্পানির কয়েকটা কোয়ালিটি থাকে, এর ভিতরে হচ্ছে এনটেক্স এর ভিআইপি জয়পুরি যে বয়েলটা আছে পাকিজার সেম কোয়ালিটি এই মালটা দেখাবো।
পাকিজা, জি জি,
আলহামদুলিল্লাহ আপনি দেখবেন কাপড়ের কালেকশনের যে ছবিটা দেখবে, ঠিক আছে, গজে গজে সিল থাকবে, একদম নিউ কালেকশন ভাই, এগুলো চয়েসফুল কালার, এগুলো আলহামদুলিল্লাহ এক গজ মালও মনে করেন থাকবে না।
মাশাআল্লাহ, দেখেন একদম। আচ্ছা,
তবে আমার এখানে কিন্তু হ্যাঁ আমার এখানে কিন্তু ভাই লটে কোনো মাল নাই, একদম ইনটেক ফ্রেশ, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয় আলহামদুলিল্লাহ, সেটিং একদম সেটিং।
মানে যা নিবে তাই বিক্রি হবে ইনশাআল্লাহ, সেটিং একদম।
এই যে এগুলার এক একটা থানে আপনার ষাট গজ করে কাপড় থাকে, ঠিক আছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন,
তো অনেক দর্শকরা বলে যে ভাই ষাট গজ কাপড় কি পুরোই নিতে হইব? আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, এই ব্যবসাটা পাঁচ দশ হাজার টাকার ভিতরে করতে পারবে। হ্যাঁ, খুব অল্প স্বল্প পুঁজির ভিতরে একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন থেকে সর্বনিম্ন দশ গজ করে কেটে কেটে আমাদের এখানে হোলসেলে একশো গজ কাপড় নিতে হবে
মানে বিভিন্ন ডিজাইন থেকে কেটে কেটে নিতে পারবে, মানে দশটা ডিজাইন নিলেই ইনশাআল্লাহ ঘরে বসে অর্ডার করতে পারবে।
ইনশাআল্লাহ পারবে। হ্যাঁ, যারা সেলাই কাজ করে বা ছোটখাটো বিজনেস করে, আলহামদুলিল্লাহ মানুষ তো ভাই প্রথমে বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে করতে পারে না, এক লাখ টাকা নিয়ে করতে পারবে না।
ছোট যারা উদ্যোক্তা,
ছোট যখন উদ্যোক্তা হবে, এই যে দেখেন ভাই ডিজাইনটা কত সুন্দর দেখছেন, প্রত্যেকটার গজে গজে কিন্তু ভাই জয়পুরি লেখা থাকবে ইংলিশে, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন। জয়পুরও কিন্তু লেখা থাকবে প্রত্যেকটা গজে।
হ্যাঁ, প্রত্যেকটার এই যে গজে গজে লেখা থাকবে, এই যে দেখেন প্রত্যেকটার চারটা করে কালার।
ওকে,
আমাদের এখান থেকে ভাই, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাক্কা দুই হাত বহর এবং মার্শালাইজ করা কাপড়, ঠিক আছে?
প্রত্যেকটারে চারটা করে কালার থাকবে,
অনেকে মার্শালাইজ সম্পর্কে বোঝে না, মার্শালাইজ সম্পর্কে অনেকে ধারণা থাকে না, তাদেরকে ধারণা দিচ্ছি।
একদম মার্সেলাইজ করা থাকতেছে। আচ্ছা
মার্শালাইজ হচ্ছে যে মার থাকবে না কাপড়ে কোনো, ফিনিশিংটা খুব সফট থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটন হবে কাপড়টা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এগুলা কালারফুল কাপড়, হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম কালারফুল কাপড় থাকতেছে। আচ্ছা
একদম কালারফুল। এই যে দেখেন একটা কালার ভাই, দেখালে ভাই আগুন, দেখছেন?
একদম এই যে প্রত্যেকটার পট্টি মাত্র খোলা হচ্ছে নাকি?
হ্যাঁ অবশ্যই।
এই যে দেখানোর জন্য প্রথমেই খোলা হচ্ছে।
এই যে একটা কাপড় দেখেন ভাই, ফুলের বাগানও এত সুন্দর ফুল দেখেন, যত সুন্দর আছে আপনি কাপড়ের মধ্যে ডিজাইনটা দেখছেন, এগুলো কিন্তু চয়েসফুল কালার।
মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কিন্তু থাকতেছে দেখেন একেবারে। আচ্ছা
আমাদের ভাই অনেকদিন পর পর ভিডিও দিত, কারণ আমাদের ভিডিও তেমন দিতে হয় না, কারণ কি আমাদের আলহামদুলিল্লাহ অনেক পার্টি আছে, তারপরে বলে যে ভাই নতুন করে ভিডিও দেন।
আপডেট গুলি আর কি একটু দেন নাকি?
হ্যাঁ আপডেট, এই যে দেখেন, দেখছেন কালার ভাই, চয়েসফুল কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু। আচ্ছা
দেখেন অনেকে আছে জুড়ি ফুলের ভিতরে ভাইজান চায়,
মানে ওই যে ছোট ছোট ফুল আর কি বলে,
এই যে আমি কিন্তু ভাই এই যে ইনটেক পট্টিগুলো খোলাইতেছি, ঠিক আছে? এটা কিন্তু কোনো লড়েন না, তবে অবশ্যই ওগুলা আপনার আগে পলি খুলে রাখছি, নয়তো পলির সাথে ভিডিও করতে লেট হইব।
অনেক সময় লাগবে আর কি।
এই যে দেখেন, দেখছেন ভাই,
এই যে মাশাআল্লাহ। আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
এই কাপড়গুলা অনলাইনে সর্বনিম্ন আমরা বর্তমানে যারা এই শোরুমে বিক্রি করে শেখেরচর বাবুরা, এরা পঁয়ষট্টি টাকা গজ বিক্রি করে। হ্যাঁ, তবে আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি না যে পাঁচ দশ টাকা কম দেবো, দুই হাত পাঁচ টাকা কম দেবো, আড়াই হাত ডিজিটাল সহ এটা আট দশ টাকা ছাড় দিব।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা একদম ষাট টাকা গজ, ঠিক আছে, অনলি ষাট টাকা।
আচ্ছা অনলি ষাট টাকা থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনলি ষাট টাকায় থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন, এটা দিয়ে আপনার জামা বানায়, গুল জামা বানায়, সেমিজ বানায়, ব্লাউজ আপনার এই
এই যে বড় ফুল, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
কামিজ বানায়। এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো মানের কাপড়। আমার এখানে হচ্ছে সম্পূর্ণ নতুন কালেকশন এবং নতুন পণ্য, আমরা নতুন প্রোডাক্ট বিক্রি করি একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে।
আচ্ছা এই যে খালি ডিজাইন দেখেন, একদম নতুন নতুন যে কালেকশন গুলি নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
এটা হবে আর একটা কালার নাকি?
হ্যাঁ আরেকটা কালার, কালারফুল মাল, ঠিক আছে।
মানে যেটা মার্কেটে এখন রানিং চলতেছে ওই কালার গুলি মূলত বর্তমানে এই জায়গায় আছে নাকি ভাই?
মার্কেট এখন উঠে নাই, এটা এই সপ্তাহে এই যে মাত্র আজকে আপনার বাংলা, ঠিক আছে।
এখনো উঠেই নাই। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার, মানে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন, এই যে এই যে দেখেন,
এই যে টিয়ার ভিতরে টিয়ার, টিয়া কালার
এই কাপড়গুলো আপনার সরাসরি যখন অনলি ষাট টাকায়, দেখছেন ভাই, এই কাপড়টা দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে, দেখছেন, এই যে দেখেন, এই যে
অনলি ষাট টাকায় থাকতেছে। মাশাআল্লাহ দেখেন, মানে হাতে যেটা থাকতেছে ওইটাই থাকতেছে। এই যে দেখেন মানে এটার গ্লেজটাই কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার একটা গ্লেজ,
কাপড় একদম সফট ভাই, দেখেন না, এই যে কাপড়, এই যে একদম সফট, কোনো মান নাই কাপড়ে, দেখছেন কালার দেখছেন, এটা কিন্তু বড় বড়, হ্যাঁ ডাক্তাররা অ্যাড দেয়, বুঝেন না, এমবিবিএস ডাক্তার অ্যাড দিতে হয় না।
একদম চমৎকার কালেকশন, মানে চায়া রইছে একদম একদম। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ,
তারপরেও আমরা ভালো মালগুলো দেখানোর কারণ হলো দর্শকরা চায়, ঠিক আছে। দেখছেন কালার
এই যে দেখেন কালার আর ডিজাইন গুলি দেখেন একদম মাশাআল্লাহ,
আমার, এই যে অনেকে আছে স্টেপ বাটিক ডিজাইনের মধ্যে চায়, এই যে দেখেন, এই যে দেখেন,
স্টাইপ বাটিক ডিজাইনের ভিতরে নাকি?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন এই কাপড়গুলোর বৈশিষ্ট্য হলো সিরা তেন আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
যদি রং কস জায়গা মেমত লেখা দিব টাকা ফেরত।
একদম টাকা ফেরত।
হ্যাঁ টাকা ফেরত। এই যে দেখেন লাক্সের মাল, লাক্স, লাক্সের মালগুলো একটু লাইট হয়।
লাক্স।
এই যে দেখেন, ধরেন দেখছেন, এই যে দেখেন লাইট কালার মাল, দেখছেন?
এই যে দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এগুলো ভাই যারা শৌখিন মানুষ তারা ব্যবহার করে, একটু ভালো মানে নেয়। দেখছেন? এই যে, এই যে দেখেন, দেখছেন চমৎকার ডিজাইন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এক ঘন্টা ভাই শেষ হইব, দোকান আর মাল আছে না। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ,
আপনার কয় চেক ডিজাইন, এই যে চেক ডিজাইন দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে চেক ডিজাইনের ভিতরে,
এরপরে স্টেপ ডিজাইন, ডিজাইন ভাই কত দেখেন, এই যে দেখেন মিষ্টি, মিষ্টি কালারের ভিতরে লাল দেখাইছি, ব্লু দেখাইছি, কমলা দেখাইছি, আর মিষ্টি দেওয়া লাগতো না।
বড় ফুলের ভিতরে, এই যে মিষ্টি চমৎকার কালেকশন কিন্তু,
হ্যাঁ মিষ্টি কাপড়ও মিষ্টির মতো। এই যে দেখেন, এই যে দেখেন লালের, এই যে দেখেন, দেখছেন?
এই যে বড় ফুলের ভিতরে নাকি। এই যে দেখেন মাশাআল্লাহ কালো যেটা চাহিদা একদম গোলাপ ফুলের ভিতরে।
এই যে গোলাপ ফুল, দেখছেন? এই যে অনেকে আছে কালোর ভিতরে চাই। অনলি ষাট টাকা ভাই, যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করলে চলবে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আর একটু দেখান, এগুলো খুলে
এই যে উপরেও এগুলি ডিসপ্লে করা থাকতেছে নাকি ভাই?
ডিসপ্লে করার উপরে যা আছে এটা, এটা দুই হাত, এটার একটু রেট কম দিব।
সব হলো দুই হাত।
যারা একটু কমের ভিতরে ভালো মানেরটা চায় ওদের জন্য অনলি আটান্ন টাকা।
আচ্ছা অনলি আটান্ন টাকা। এই যে উপরের গুলি অনলি আটান্ন টাকা, উপরে দেখলে
অনলি আটান্ন, একটু দেখান ঘুরে, অনলি আটান্ন। এটা ষাট টাকা বিক্রি করি, উপরেরটা ষাট টাকা, নিচেরটা বাষট্টি টাকা। আপনার ভিডিওর মাধ্যমে নিচেরটা ষাট টাকা, উপরেরটা আটান্ন টাকা, ঠিক আছে?
আটান্ন টাকা থাকতেছে।